আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আপনারা দেখছেন আমার লফটের কবুতরগুলো ঠিক ভোরবেলা খাবার খাচ্ছে। তো বড়ই সৌন্দর্য মাশাল্লাহ। এরা ম্যাক্সিমাম অ্যাডাল্ট হয়ে গেছে। যারা ডিম বাচ্চা করতো, আয় আয় আয়, তাদের জোড়া ভেঙে যাওয়ায় সম্ভবত কোথাও বিলে গিয়েছিল, সেখান থেকে ওদেরকে পাকড়াও করে নিয়ে গেছে দুষ্টু শিকারীরা। এর ফলে দীর্ঘ 5-6 মাস আমাকে ডিম বাচ্চা ছাড়াই ওয়েট করতে হয়েছে, কারণ এরা সবাই দু একজন বাদে আর সবাই নবীন বাচ্চা ছিল, তারা তো আর ডিম বাচ্চা করতো না। আয় আয় আয়। তো অলরেডি এরা এখন দু একজন ডিম পেড়েছে, তা দিচ্ছে। দু একজন ডিম দেবে দেবে ভাব। তো এদের নিয়ে ইনশাল্লাহ স্বপ্ন, এরা আরও কবুতরের ফার্মে আমার আরও বৃদ্ধি করার ইচ্ছা আছে। আসলে সবারই একটা আলাদা শখ থাকে, শখ থেকেই আস্তে আস্তে বিজনেস যদি আল্লাহ চাহেন তো তৈরি করা যায়। আমি আপনাদের যে কনসেপশনটা দিচ্ছি তা হচ্ছে, আপনি যদি 50 জোড়া কবুতর রাখতে পারেন, মাসে 10,000 টাকা কবুতর থেকে আপনি ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন, কোনো ব্যাপার না। আর আপনি যদি শুরুই না করেন, আপনি যদি ভয় পান উড়ে যাবে, সাইলে ধরে নিয়ে যাবে, বিলাইতে খাবে, কুকুরে মেরে ফেলবে, তাহলে আসলে আপনার এদিকে এসে কোনো লাভ নেই। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো আমার লফট থেকে বিদায়। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। Thank you so much.